দক্ষিণ কোরিয়ায় নেতা নির্বাচনের প্রস্তুতির কর্মযজ্ঞের মধ্যেও থেমে নেই সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলের সামরিক আইন জারির ঘটনার সহযোগীদের বের করার তদন্ত কাজ। এবার সেই তদন্তের অভিযোগের তীর সাবেক প্রধানমন্ত্রী Han Duck-soo ও সাবেক অর্থমন্ত্রী চৈ চাং মুকের দিকে। তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে দক্ষিণ কোরিয়ার সরকার। মে মাসের মাঝামাঝি সময় থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। মঙ্গলবার দেশটির সংবাদ সংস্থা ইয়োনহাপ জানায়, গত ডিসেম্বরে প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিতর্কিত সামরিক আইন জারি ঘোষণার চেষ্টার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সোমবার অপরাধ তদন্তকারী সংস্থা দুজনকে জিজ্ঞাসাবাদ করে। এরপর এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। এর আগেই প্রেসিডেন্টের কার্যালয় থেকে গোপন ফোনালাপ রেকর্ড ও সিসিটিভি ফুটেজের ইস্যু ধরে চলে বিশ্লেষণ। এ বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী হান বলেন, সামরিক শাসন পরিকল্পনা সম্পর্কে তাকে আগে থেকে জানানো হয়নি। আর চৈচাং বলেন, তিনি সাবেক প্রেসিডেন্ট ইয়নের নির্দেশ সম্বলিত একটি নোটিশ পেয়েছিলেন, কিন্তু তা খুলে দেখেননি। এদিকে বিদ্যুৎ ও পানি সংযোগ বিচ্ছিন্ন রাখার অভিযোগে সাবেক জনপ্রশাসন ও নিরাপত্তা মন্ত্রী লি সাং মিয়নকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে পুলিশ। গত বছরের ডিসেম্বর থেকে লির উপর দেশ ত্যাগের নিষেধাজ্ঞা আছে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।